মাতা পিতা ইটের পাইল না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি রিফাত চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে তুলে ধরলাম গ্রামের কিছু প্রাচীন যুগের উৎসব আর মেলাকে ঘিরে। আর এই মেলাগুলো সচরাচর দেখা যায় না, আর এই মেলাগুলো সবাই করেও না আর করতেও পারে না, কারণ এই মেলাগুলো একটু বিচিত্র। আর এই মেলাগুলো যারা করে থাকে তারা হয়তো কবিরাজ আর না হলে জ্যোতিষ বা যে কোনো কিছু হবে আর কি। এই মেলাগুলো প্রতি বছর আমাদের গ্রামে হয়ে থাকে, আর ছোট থেকে এই মেলাগুলো আমরা দেখতেছি। আর এই মেলার লোকেশন হলো মুন্সিগঞ্জ সিরাজদিখান থানা, মালখানগর ইউনিয়ন, ফুসাল গ্রামে। আমার নিজের গ্রামের পাশের গ্রামে এই মেলাটি অনুষ্ঠিত হয়েছে। সচরাচর এই মেলাগুলো আট দশটা মেলার মতনই হয়ে থাকে, এখানে সবকিছুই পাওয়া যায়, যা এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন। এই মেলাগুলো বাংলার ঐতিহ্য ধরে রাখছে এখনো। হয়তো ভিডিওতে আপনারা খেয়াল করছেন ছোট ছোট সোনামণিরা এই মেলায় অংশগ্রহণ করছে, সবাই কেনাকাটা করতে আসছে। এখানে বড় বড় লোকজনও কম যায় না, তারাও ঘুরতে আসছে, চা নাস্তা করতে আসছে। আর এই দিকে দেখুন কত রকমের মুখরোচক খাবার। আর এই মেলাতে অনেক রকমের খাবার পাওয়া যায়, বিশেষ করে ঝালমুড়ি, ফুচকা আর নিমকি, জিলাপি, সিঙ্গারা, অনেক ধরনের খাবার। আর এইদিকে একটি ভাই সিঙ্গারা বানাচ্ছে। আর বাড়ির পাশে হয় আমিও বন্ধু বান্ধবদের নিয়ে এই মেলা চলে আসলাম ঘুরতে। আর এখানে অনেক খাবারই খেলাম, আর ঘুরতে অনেক ভালো লাগতেছে এখানে। আর এখানে আমি দেখলাম এই শরবত বিক্রি করতেছে এক ভাই। আর এখানে এই ভাইটি মুন্সিগঞ্জের ভিতরে মোটামুটি ভাইরাল একটি ভাই, শরবত বিক্রি করে। মেলায় আসার পর চিন্তা করলাম আমি কেন একা দেখবো, আপনাদের সাথে শেয়ার করি, আর এই জন্য আমি ভিডিওটা করা। আর এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে আমাদের এলাকায় দুইটা বাড়িতে, আর দুইটা বাড়িতে মিলাইয়া আমি এই ভিডিওটা পুরো মেক করলাম। আর দেখতে দেখতে আমি বাড়ির মধ্যে চলে আসলাম। আর আসার পর দেখলাম এখানে একটা ঘর বানাইছে, ঘরের ভিতরে মোমবাতি খাবার দিয়ে রাখছে। আর এইদিকে খেয়াল করলাম ভক্তবৃন্দদের জন্য তোবারকের আয়োজন করা হয়েছে। এই মেলা যারা আয়োজন করছে তারা এই ঢোল বাজিয়ে এই মেলাকে উপভোগ করতেছে। আমরা এই মেলাকে উপভোগ করার জন্য শেষ পর্যন্ত ছিলাম। আর এখানে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আর বন্ধু বান্ধবরা বললো যে খাওয়া দাওয়া করা দরকার, এই জন্য আমি বসে পড়লাম খাওয়া দাওয়ার জন্য। আর এইদিকে আমার খাবার দিয়ে গেছে খিচুড়ি। আর খিচুড়ি দেখতে ভালোই লাগতেছে, হয়তো খাইতে অনেক মজা লাগবে। আর ওই দিক দিয়ে বন্ধু বান্ধবরা দিকে প্লেট নিয়ে বসে পড়ছে, ওরাও খাওয়া দাওয়া শুরু করছে। এদিক দিয়ে লেবুও দিয়ে গেছে আমার একটা। আর এখানে খিচুড়ি কিন্তু খাইতে অনেক স্বাদ হয়েছে। আর ওই যে ওরা খাইতেছে বন্ধু বান্ধবরা। এইদিকে খাওয়া দাওয়া শেষে দেখলাম এই ঘরটাকে ভক্তবৃন্দরা যারা এই মেলা আয়োজন করছে কাঁধে নিয়ে ঘুরছে, আর হয়তো এই ঘরটাকে তারা পানিতে ভাসিয়ে দিবে। পূর্বে আমি দেখেছি, আজকেও আবার আপনাদের দেখানোর জন্য নতুন করে দেখলাম আর কি। ঘরটাকে নিয়ে যাচ্ছে পানিতে ফালানোর জন্য, আর এখনো তারা পানিতে নেমে গেছে ঘরটাকে ফালানোর জন্য। দুই চারজন নেমে ঘরটাকে ছাড়তে আছে পানিতে। মেলার শেষ পর্যায়ে, আর এই মেলার শেষে এই পানিতে ভেসে আছে এই ভেলা। এদিকে ভেলা ভাসানো শেষ, আর সারা রাত্র গান বাজনা হবে এই বাড়িতে, এই জন্য দর্শকরা ভিড় করছে গান দেখার জন্য। আর এই হলো শিল্পী। আর কিছুক্ষণ পরেই গান বাজনা শুরু হবে। আর ভিডিওটা সবাই উপভোগ করুন, আর ভিডিও সবাই দেখুন।
কি সুন্দর দেহ বানাইয়া এই ভবে দিলা পাঠাইয়া, তাই তো মানুষ করতাছি বড়াই, ওরে মরণ কথা স্মরণ হয় না বিরতি।